সব দুই হাত বহরের আর আড়াই হাত বহরের বেক্সিবলের নতুন কালেকশন হয়ে যাবে। কাপড়ের বডি গুলো দেন খুব সফট হবে, পাক্কা ছত্রিশ ইঞ্চি মাইপা পরে নিবেন। যারা নেবেন ইনশাল্লাহ ভিডিও কল দিবেন, এগুলো সব সময় চলে ইনশাল্লাহ।
বলতেছে। হ্যাঁ,
এগুলা ভাই অনায়াস কালার গুলা দেখেন খুব সুন্দর। টেবিলে দেখেন পুরো টেবিলের সমান স্টিকার থাকবো প্রতি গজে গজে, শুধু সীমিত সময়ের জন্য এই অফারটা। অফার প্রাইস নিব, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যা বলবো তা দেখা দেখে ইনশাল্লাহ। একদম নতুন ভাই ইনটেক একবারে মাশাল্লাহ, খুব সুন্দর ডিজাইন। দেখা দেখা ভিডিও কলে দেখা দেখা নিবেন। ছোট প্রিন্টের ভিতরে মাল নাইকা সব আড়াই, সব আপনার ছত্রিশ ইঞ্চি বহর। আইপা দেখা ইঞ্চি টেপ দিয়া দেখা নি, সবগুলা ডিজাইন আপনার খুব সুন্দর।
তিরিশ ইঞ্চি বহর।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নতুন ডিজাইনের গজ কাপড়ের কালেকশনগুলো চলে আসছে। হ্যাঁ দর্শক, আমার কাজ আপনাদেরকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেয়া, যাতে করে যারা গজ কাপড়গুলি নিয়ে ব্যবসা করেন তারা যাতে প্রতিনিয়ত নতুন ডিজাইনগুলো তাদের দোকানে রাখতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ডিজাইনের কালার কম্বিনেশনের কালেকশনগুলো স্টক করা হয়েছে। আর যখনই আপডেট দেওয়ার প্রয়োজন পড়ে তখন আপনাদেরকে আপডেট দিই। এতে করে কি হয়, যারা দূর দূরান্ত থেকে ভিডিওগুলো দেখেন, হতে পারে যে আপনি যে ডিজাইনগুলো খুঁজতেছেন আপনার দোকানে নেয়ার জন্য, ওই সমস্ত ডিজাইনগুলো, কালারগুলো, কালার কম্বিনেশনগুলো হয়তো আপনি পেয়ে যেতে পারেন। হ্যাঁ, এজন্য ধৈর্য সহকারে আপনি আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে এখান থেকে কালেকশনগুলো নিলে আপনি কীরকম লাভবান হবেন। আর আমার কাজে আপনাদেরকে লাভ করার প্রোডাক্টগুলো দেখানো, যেগুলো বাজারে খুবই রানিং, যে ডিজাইনগুলো এখন নতুন আসছে, যেগুলো ব্যবসায়ীরা সবসময় চায় তাদের দোকানে আপডেট রাখার জন্য, সেজন্য কিন্তু আমি আপডেট ডিজাইনগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বারবার দেখানোর চেষ্টা করি। আমার কাজই আপনাদেরকে আপডেট দেওয়া। আপনারা যে কালেকশনগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একেবারেই নতুন কালেকশন। আর নতুন কালেকশন আসা মানেই আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া যে আসলে কোথায় কারা কত কমে নতুন ডিজাইনগুলো ব্যবসায়ী ভাই বোনদেরকে দিচ্ছে। আর ব্যবসায়ী ভাই বোনেরা ভ্যারাইটিস রকমের ইনটেক পাইকারি গজ কাপড় ভয়েল পপলিনের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে ভালো প্রফিট করার সুযোগ পাচ্ছে। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে এটা ইনশিওর হওয়াটা খুবই সহজ আপনাদের পক্ষে। তো আপনারা যারা নতুন রয়েছেন আপনাদের সাথে আপনাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, এতে করে ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কি কালেকশন আসছে ভাই?
আজকে আমাদের সব দুই হাত বহরের আর আড়াই হাত বহরের বেক্সিবলের নতুন কালেকশন গুলো দেখাবো। মদিনা বেনসন আর পারিজার মাল।
আচ্ছা, আর আপনার মাল তো সবসময় একদম ইনটেক নতুন ডিজাইন হয়।
এই যে আমাদের ইনশাআল্লাহ প্রতি প্রতি সপ্তাহে ইনশাআল্লাহ নতুন নতুন ডিজাইন।
হ্যাঁ,
এই যে এগুলো আজকে ভাই মাত্র আনছি, খুললাম তো আপনার সামনে খালি পলি খুললাম। এই যে এখন স্টিকার রয়েছে, স্টিকার গুলো খুলি নাই, এখন শুধু আপনার খুললা দেখাবো ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা,
এই যে আমাদের দুই হাত বহরের আল্লাহর দান বস্ত্র বিতান, গাউসিয়া মার্কেট এক, তৃতীয় তলা, দোকান নাম্বার সাতচল্লিশ।
দোকানের নাম কি, যারা আসতে চায় কিভাবে আসবে? আচ্ছা
এই যে আমাদের দুই হাত বহরের, হ্যাঁ এগুলো হলো মদিনার প্রিন্ট, একবার পাক্কা ছত্রিশ ইঞ্চি, দুই হাত বইলা চৌত্রিশ ইঞ্চি পঁয়ত্রিশ ইঞ্চি কোনো হবে না, পুরা ছত্রিশ ইঞ্চি হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
অনলি ছাপ্পান্ন টাকা গজ। কালার হবে একশোর উপরে, একশো প্লাস কালার আছে ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট।
এই যে ভাই সব ইনশাল্লাহ নতুন কালেকশন দেখবেন, যা দেখবেন সব নতুন, এগুলো কোনো জায়গায় পাবেন না ইনশাল্লাহ। এই যে ভাই কাপড়ের বডি গুলো দেন খুব সফট হবে, আর কাপড়ের ডিজাইন গুলো অনেক সুন্দর মাশাআল্লাহ।
ভাই, ডিজাইন তো একদম ফাটাফাটি মনে হইতেছে।
ইনশাল্লাহ সব নতুন আপডেট ডিজাইন ইনশাল্লাহ, যা দেখাবো ভাই সব নতুন নাদিম ভাই।
আচ্ছা
এই যে বড় ফুলের ভিতরে যারা চাচ্ছেন, এই যে পাক্কা ছত্রিশ ইঞ্চি মাইপা পরে নিবেন, ওই দুই হাত বইলা চৌত্রিশ পঁয়ত্রিশ দিব এরকম না, পুরা ছত্রিশ ইঞ্চি বহর আছে, পাক্কা ছত্রিশ ইঞ্চি বহর ইনশাল্লাহ। মদিনা আছে, বেনসন আছে, পারিজ আছে, ব্রাদার্স আছে, চারটা কোম্পানি আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে ভাই মদিনা প্রিন্ট, ঠিক আছে, মদিনা পারিজা, এগুলো আপনার দুই হাত আগে বয়েল করতো, দুই হাতের এক কালার, এখন ওরা প্রিন্টও করে।
হুম,
প্রিন্টের মালগুলো খুব সুন্দর, যে কাপড়ের আপনার বডি গুলো খুব সুন্দর, কালার অস্থির কালার, রং কস সব গ্যারান্টি ইনশাল্লাহ।
ফাটাফাটি কালেকশন। হ্যাঁ,
একদম নতুন ভাই, ইনটেক একবারে মাশাল্লাহ, রং কস গ্যারান্টি, এক কস রং দেবো টাকা ফেরত ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে ভাই প্রত্যেকটা মদিনার স্টিকার থাকবে ইনশাল্লাহ। এই যে প্রত্যেকটা মালও মদিনার স্টিকার থাকবে ইনশাল্লাহ। এই যে এগুলো সব নতুন, সব প্রতি গজে গজে থাকবে ইনশাল্লাহ।
স্টিকার লাগানো,
এই যে ভাই সাইড গজ করে মাল থাকে, প্রত্যেকটা জায়গা স্টিকার থাকবে। এই যে ভাই সব সময় নিতে পারবেন ইনশাল্লাহ।
এই মাল সারা বছরই চলে। হ্যাঁ,
এগুলো একবারে নতুন ডিজাইন ভাই, খুব সুন্দর কালার।
আচ্ছা,
এই যে ভাই পারিজার মাল, পুরো ছত্রিশ ইঞ্চি বহর ইনশাল্লাহ, মাইপা নিবেন, এক ইঞ্চি কম হইব টাকা ফেরত, টাকা ফেরত।
টাকা ফেরত,
দুই হাত বইলা দিব চৌত্রিশ, এরকম কোনো মাল নাইকা, সব আড়াই সব চৌত্রিশের কোনো বহর নাইকা, সব ছত্রিশ। এই যে ভাই একবারে নতুন ডিজাইন, এগুলা ছোট ডিজাইনের ভিতরে যারা একটু চান না, এই যে তাদের জন্য খুব সুন্দর। হেজাব মেক্সি যেটা খুশি করতে পারবেন ইনশাল্লাহ, সব সবগুলা ডিজাইন আপনার খুব সুন্দর। এই যে ভাই ছোট প্রিন্টের ভিতরে একবারে নতুন, এই সপ্তাহের মাল সব একবারে নতুন, সব নতুন এগুলা, পুরাতন কোনো মাল ভাই আজকে দেখাইতাম না, সব নতুন ইনশাল্লাহ।
মানে নতুন আসছে আর কি, সোজা কথা।
এই দেখেন খুব সুন্দর ডিজাইন এগুলা ভাই, এগুলো মাল নিবো আর বিক্রি করবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে একবারে বাজারে একদম নতুন ডিজাইন।
এই যে পুরা ছত্রিশ ইঞ্চি বর, পুরা ছত্রিশ বর, চৌত্রিশ উনত্রিশ কোনো বহর নাই, এগুলো পাক্কা ছত্রিশ।
হ্যাঁ,
এই যে দেখেন ভাই খুব সুন্দর ডিজাইন,
হুম, এটার কালার কয়টা করে রাখছেন আপনি?
এগুলো সব রানিং নতুন ডিজাইন ইনশাল্লাহ। চারটা করে কালার, প্রত্যেকটা মালে চারটা করে কালার, প্রতিটা মালে চারটা করে কালার ইনশাল্লাহ। ভাই এগুলো একবারে নতুন মাল, এই সপ্তাহের মাল যা দেখাবো সব নতুন ইনশাল্লাহ, পুরাতন কোনো মাল নেই,
মানে প্রিন্টের প্রিন্টের যেগুলো ছাপা এগুলো খুব ভালো চাহিদা। হ্যাঁ, আচ্ছা
এগুলো সব সময় চলে ইনশাল্লাহ। যারা বিক্রি করে প্রিন্টের ছাপা তারা জানে এগুলো আপনার সব সময় চলে ইনশাল্লাহ।
আচ্ছা
স্ক্রিনশট নেবেন আর নিবেন ইনশাল্লাহ। এগুলো প্রত্যেকটা মালে আপনার চারটা করে কালার, এই যে তার পেস্ট সবগুলোতে চারটা করে। আমি কয়েকটা ভিডিওতে দেখাচ্ছি, যারা নেবেন ইনশাল্লাহ ভিডিও কল দিবেন, দেখে দেখে নিবেন।
আচ্ছা,
এগুলো সব রানিং মাল ভাই, এই যে সব ইনটেক সেটিং সেটিং মাল ইনশাল্লাহ।
এই পুরাতন কোনো মালই দেখাইতাম না ভাই আজকে ইনশাল্লাহ। অনলি ছাপ্পান্ন টাকা গজ
প্রচুর চলতেছে এগুলো। হ্যাঁ,
ইনশাল্লাহ, সব সময় চলে, সব সময় ইনশাল্লাহ। নিবেন আর বিক্রি করবেন। এগুলো পাক্কা ছত্রিশ ইঞ্চি বড়, অনেকে বলে আপনার ছত্রিশ বললে চৌত্রিশ, চৌত্রিশের কোনো বহন নাই, পুরা ছত্রিশ।
পুরো ছত্রিশ ইঞ্চি বহর।
মাইপা দেখা ইঞ্চি টেপ দিয়া দেখা নিবেন, ছত্রিশ ইঞ্চি, ভোগ দিবার জীবন কাপড় নাই ইনশাল্লাহ।
আচ্ছা
এই তো ভাই যারা একটু ছোট প্রিন্ট খোঁজে তাদের জন্য এগুলো ছোট প্রিন্ট অনেক কালেকশন আছে ভাই ইনশাল্লাহ, পুরো দোকান ভর্তি কালেকশন। আপনি যদি একটু উপরে দেখান দেখতে পারবেন পুরো দোকান ভর্তি কালেকশন। নিচের কয়েকটা মাল শুধু দেখাচ্ছি। এই যে ভাই ছোট প্রিন্টের ভিতরে এগুলো ভাই খুব সুন্দর ডিজাইন। এই যে এগুলা ভাই ভিডিও তো দেখাইনি আর, এগুলো সবই সপ্তাহের মাল। যারা নিবেন ইনশাল্লাহ স্ক্রিনশট দিবেন, দেখা দেখা ভিডিও কলে দেখা দেখা নিবেন।
আচ্ছা,
প্রত্যেকটা মাল রং কষ গ্যারান্টি। এই যে ভাই কালার গুলা দেখেন, অস্থির কালার এগুলা, খুব একবারে খুব সুন্দর কালার।
একবার অস্থির, মানে এগুলো রানিং চলতেছে।
এগুলো এই সপ্তাহের মাল মাত্র নতুন আসছে ভাই। এই যে কালার গুলা দেখেন খুব সুন্দর।
আচ্ছা
এই যে এগুলো একবারে নতুন ফ্রেশ কাপড়। অনেকে ভাই বলে একটা দেয় আর একটা, এরকম কোনো কিছু নেই, যা বলবো তা দেখা দেখে ইনশাল্লাহ পরে নিব।
আচ্ছা
এগুলো সব দুই হাত বহর, অনলি ছাপ্পান্ন টাকা গজ।
আচ্ছা,
এখন হচ্ছে আমাদের আড়াই হাতের বেক্সি বয়েল। এই যে বেক্সি বয়েল গুলো হচ্ছে আড়াই হাতের বেক্সি বয়েলে একটা অফার থাকবো, দুইশো গজ মাল দিয়ে নিব, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম, তাই দুশো গজ মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি বেক্সি বয়েলে দুইশো গজ মাল দিয়ে নিব, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
আচ্ছা
অনলি পঁচাত্তর টাকা গজ। সেটিং থাকবো সব, আনসেটিং কোনো মাল নেই, প্রত্যেকটা সেটিং মাল।
আচ্ছা,
এই যে ভাই বহর দেন, পাক্কা আড়াই হাত বহর।
এত বড় বহর।
এই যে আমার টেবিলে দেখেন পুরো টেবিলের সমান, পাক্কা পাক্কা আপনার আপনার পাঁচচল্লিশ ইঞ্চি বহর।
আচ্ছা আচ্ছা, এই মালগুলোতে লাভ বেশি থাকে। হ্যাঁ,
হ্যাঁ এগুলো তো আপনার লাভ হয়। এমনি খুচরা আপনার একশো দশ টাকা বিক্রি করা যায়, যারা গ্রাম অঞ্চলে বেচে একশো টাকার নিচে এগুলো বেচে না।
আচ্ছা
দুইশো গজ যারা নিবেন একবার আপনার অফার প্রাইস পঁচাত্তর টাকা, ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা
শুধু স্টক ক্লিয়ারেন্স অফারের জন্য, এগুলো যতদিন থাকবে ততদিন, এগুলো শেষ, অফার শেষ। আপনার ভিডিওতে দেখে দেখে যারা দিব অর্ডার দিবেন ইনশাল্লাহ তারাই নিতে পারবো। এই যে প্রত্যেকটা মাল চারটা করে ডিজাইন,
আচ্ছা,
শুধু সীমিত সময়ের জন্য এই অফারটা। সারা বাংলাদেশে আপনার ডেলিভারি চার্জ ফ্রি, অনলি পঁচাত্তর টাকা গজ।
আচ্ছা,
শুধু বেক্সি বয়েলের ক্ষেত্রে নাদিম ভাই, ঠিক আছে, শুধু বেক্সি বয়েলের ক্ষেত্রে এই অফারটা প্রযোজ্য।
হুম,
অনলি পঁচাত্তর টাকা গজ, ডেলিভারি চার্জ একদম ফ্রি। তারপর হচ্ছে ভাই নাদিম ভাই যে আমাদের এক কালার গুলা, হ্যাঁ এক কালার আবেদের, মদিনার আর হচ্ছে আপনার বুসরা ক্লাসিক, ঠিক আছে।
এক কালারের ভিতরে। হ্যাঁ, আচ্ছা,
আমি সবসময় যেটা বিক্রি করি আর কি বুসরা ক্লাসিকের। এই যে ভাই এই যে দেখেন প্রত্যেকটা মাল স্টিকার থাকবো প্রতি গজে গজে।
অনেক চাহিদা,
এই যে আপনার আবেদের মাল আছে রিম ড্যাং, যেটা একবার এক নাম্বার মাল, রং গ্যারান্টি, প্রত্যেকটা মালের কালার গ্যারান্টি।
এই মালের কালার যাবে না।
এগুলো আপনার দুইশোর উপরে কালার হবে, যে কোনো মাল লাগবো ইনশাল্লাহ নিতে পারবো। অনলি ছাপ্পান্ন টাকা গজ পবলিন, পবলিন গুলো ছাপ্পান্ন টাকা গজ।
আচ্ছা,
আর বয়েল গুলো হচ্ছে আপনার অনলি চুয়ান্ন টাকা গজ। এই যে ভাই বয়েলের কালেকশনের অভাব নেই ভাই, প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ। সত্তর টাকা আশি টাকা বিক্রি করতে পারবো। ছাপ্পান্ন টাকা পবলিন, চুয়ান্ন টাকা হচ্ছে বয়েল। শেষ।
অনেক ধন্যবাদ ভাই এই বাজারে আপডেট দেওয়ার জন্য। আপনি তো সবসময় ব্যবসায়ীদেরকে বাজারে নতুন ডিজাইনগুলো দেখেন, যেগুলো এখন বর্তমানে খুব রানিং চলতেছে। আল্লাহ হাফেজ।